কি মর্মান্তিক অবস্থা দর্শক দেখেন, এই খবরটার প্রতি দৃষ্টি আকর্ষণ করছে। এখানে আল জাজিরার প্রতিবেদনে বলা হচ্ছে, মারধরে চোখ নষ্ট, কাউকে ফাঁসি, ফিলিস্তিনি বন্দীদের ভয়াবহ নির্যাতন। যারা ছাড়া পেয়েছেন, মুক্তি পেয়েছেন, তাদের কাছ থেকে এখন গণমাধ্যমে তারা জানাচ্ছেন যে কি পরিস্থিতির মধ্যে ছিল। তো এটা যে কারোরই মানে গা শিউরে উঠবে, এটা অমানবিক। ইসরায়েলের একটা বিষয় দেখেন, যখন নাকি তুমুল বিক্ষোভ হয় রাজপথে, নেতানিয়াহুর পদত্যাগ দাবি করা হয়, তখন মনে হয় যে এমন একটা গণতান্ত্রিক রাষ্ট্র, পার্লামেন্টের মধ্যে ফিলিস্তিন, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র চায় প্লাকার্ড ধরে রাখছে ট্রাম্পের সামনে, ওই দুই পার্লামেন্ট এমপিকে বের করে দিছে। এটাও একটা গণতান্ত্রিক রাজনীতির একটা অংশ, প্রতিবাদ হচ্ছে, বিক্ষোভ হচ্ছে। তো এরকম একটা গণতান্ত্রিক রাষ্ট্র দৃশ্যত, কিন্তু বাস্তবে এটা একটা দানব রাষ্ট্র বা তার চেয়ে ভয়ঙ্কর রাষ্ট্র, একটা পৈশাচিক রাষ্ট্র। বলবো এই কারণে যে এমন কোনো ফিলিস্তিনি বন্দী নেই যারা কারাগারে বন্দী রাখা হয়। এটা কারাগার মানে একটা সংশোধনাগার বা শাস্তি দেওয়া হয়। তার বন্দীদের প্রতি যে ধরনের মানবিক আচরণ, নিয়ম কানুন, তার খাবার, চিকিৎসা সবকিছু দেওয়া হয়, শাস্তি হিসাবে তাকে আটক রাখা হয়। কিন্তু এখানে শাস্তি হিসাবে আটক না বা দণ্ড না, নিয়মিত প্রতিনিয়ত মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন, খাবার না দেয়া, এক কাপড়ে রাখা, এবং যে বর্ণনাগুলো এগুলি আসলে ভয়ঙ্কর। আপনার এক কাপড়ই থাকতে হবে, আপনার মানে বন্দি হবার পর তিন চার দিন আপনাকে মানে বেঁধে রাখা হবে, সেখানে পায়খানা প্রস্রাব আপনি ওই কাপড়ের মধ্যেই করবেন, ওইভাবেই আপনি থাকবেন, আপনি কাপড় খুলে গোসল করতে পারবেন না। এই যে বন্দীদের অবস্থা, আপনি ওই যে কাপড় ধুইতে দিয়ে যদি আপনি যে কম্বল যদি মোড়ান, সেই কম্বল এরা যদি দেখে কারারক্ষীরা ওই কম্বল নিয়ে যাবে। আর রীতিমতো প্রতিনিয়ত মানে নির্যাতন করা, প্রহার করা, ঘুষি মারা, এবং মারতে মারতে প্রায় শতাধিক বন্দী মারাও গেছে। এর মধ্যে কারোর মানে চোখ নষ্ট হয়ে গেছে। তেমনই একজন যে বলা হচ্ছে ইসরায়েলি কারাগারে আট মাস বন্দী থাকা মাহমুদ আল ফাউল মুক্তি পাওয়ার পর মায়ের গলা শুনতে পেয়েছেন, মায়ের গলা শুনতে পেয়েছেন, কিন্তু এই ফিলিস্তিনি তরুণ মায়ের মুখ দেখতে পাচ্ছেন না, কারণ নির্যাতন করতে করতে তার চোখ নষ্ট করে ফেলছে। মাহমুদের বয়স আঠাশ বছর, বাড়ি গাজার উত্তরাঞ্চলে। গত বছর ডিসেম্বরের শেষ দিকে কামাল আদওয়ান হাসপাতাল থেকে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায় ইসরায়েলি বাহিনী। এরপর থেকে তিনি ইসরায়েলের বন্দিশালায় ছিলেন। কারারক্ষীরা তাকে এতটাই নির্যাতন ও নিষ্ঠুরভাবে মারধর করেছেন যে তিনি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছেন। গাজার যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা হয় যুদ্ধবিরতি চুক্তির অধীনে দুই হাজার ফিলিস্তিনি মুক্তি পেয়েছেন। তারপরে তাদের কাছ থেকে ভয়াবহ নির্যাতনের খবর আসছে, এমনকি একশো মরদেহ দিয়েছে ফেরত। দেখা যাচ্ছে যে কারোর ভেতরে অঙ্গ প্রত্যঙ্গ পর্যন্ত তারা নিয়ে খুলে ফেলেছে।
এমন নির্যাতন, অঙ্গ প্রত্যঙ্গ এবং মারা যাওয়ার পর তার মূল্যবান অঙ্গ প্রত্যঙ্গ সেগুলি পর্যন্ত তারা মানে খুলে নিছে। চিন্তা করতে পারেন কত ভয়াবহ। আর এখন কি করতেছে ইসরায়েল? এই যুদ্ধবিরতি হইতে না হইতে এখন আবার শুরু করছে বিমান হামলা, প্রতিনিয়ত মারা যাচ্ছে। একটা দিন নাই যেদিন ফিলিস্তিন বা গাজাবাসী রক্ত ঝরছে না। কিসের শান্তি চুক্তি? বরং উস্কানি দিচ্ছে যে ট্রাম্প, যে হামাসকে ধ্বংস করে ফেলা হবে। তো এই ধ্বংসে, এই ধরনের উস্কানিতে ইসরায়েল আবার মানে উৎসাহিত হয়েছে। তাহলে এই বিশটা দেশ নিয়ে এই বিষয়ের এই নাটকের মানে এ কি? এখন কি নোবেল পুরস্কার না পাওয়ার কারণে ক্ষিপ্ত হয়ে বলছে, দূর নোবেল পুরস্কার পাইলাম না, খাতামারি তো নোবেল পুরস্কারে মার ওদেরকে। এখন কি সেই নির্দেশ দিল কিনা বলা তো যায় না। আর ইসরায়েল কিসের গণতান্ত্রিক রাষ্ট্র, কিসের পার্লামেন্ট, কিসের এ? তার দেশের মধ্যে যে ধরনের নির্যাতন করা হয় বন্দীদের উপর, এটা তো একটা দানব রাষ্ট্র। এর বেশি আর কি উপাধি দিয়ে, আর আমার মুখের কোনো ভাষা নেই। ভয়ঙ্কর বর্ণনা। আপনারা আজকে গণমাধ্যমগুলো দেখেন, প্রতিটা গণমাধ্যমে যে বর্ণনাগুলো আসছে ভয়ঙ্কর, এটা চিন্তাই করা যায় না এরকম।